এমনকি আমাদের এই তথাকথিত যারা আমির বানায় দেয়, এই তুরস্ক আছে এই নেটোর মধ্যে, আমির বানাই দিতে পছন্দ করি যারা তারা। আমরা ডেমোক্রেসি ফলো করতে করতে আমাদের অবস্থা এমন হয়েছে, গাঞ্জাখুর, মদখুর, নেশাখুর যেই হোক হেরাও আমির বানাইতে আমরা খুশি, আল্লাহ মাফ করে। নেটোর সদস্য তারাও আমির বানাইতে আমরা খুশি। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের মূল শক্তিটা ইমানের শক্তি, আমাদের মূল শক্তিটা আল্লাহর পক্ষ থেকে শক্তি। এই শক্তি কোনো ব্যক্তির না, এই শক্তি কোনো দলের না, এই শক্তি কোনো পাওয়ারের না। আরে ভাই বলে অমুক সুপার পাওয়ার, তমুক সুপার পাওয়ার, সুপার পাওয়ার এরা হতে পারে না, সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, সুবহানাল্লাহ, সুপার পাওয়ার তো আল্লাহ। এই জন্য ইমানি পাওয়ার নিয়ে এই আফগানি বাহিনী, এই আমাদের তালেবান গোটা পৃথিবীর সোভিয়েতের দম্ভ অহংকারকে নাস্তানাবুদ করে দিছে, গোটা পৃথিবীর তৎকালীন সুপার পাওয়ার। এখন তো ওইটা আইছে আরেক মাতবরি করতে আমেরিকা। এরা চিন্তা করছে আরে সোভিয়েত পারে না, আমরা যদি পারি তাইলেই তো আমরা পুরো পৃথিবীতে আরো একশো বছর রাজত্ব করতে পারবো। সোভিয়েত যেটা পারে না আমরা করে দেখাবো। আইসে আর মাইর গেছে। আটচল্লিশটা রাষ্ট্র, একটা দুটা না। অনেকে মনে করে আমেরিকার সাথে যুদ্ধ না, পরবর্তীতে সোভিয়েতের পরে যে যুদ্ধটা হয়েছে এই যুদ্ধে আটচল্লিশটা রাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, এমনকি আপনার এই ইতালি, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, এমনকি আমাদের এই তথাকথিত যারা আমির বানায় দেয় এই তুরস্ক আছে এই নেটোর মধ্যে, আমির বানাই দিতে পছন্দ করি যারা তারা। আমরা ডেমোক্রেসি ফলো করতে করতে আমাদের অবস্থা এমন হয়েছে, গাঞ্জাখুর, মদখুর, নেশাখুর যেই হোক হেরাও আমির বানাইতে আমরা খুশি, আল্লাহ মাফ করে। নেটোর সদস্য তারাও আমির বানাইতে আমরা খুশি। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুন। আমরা আমির মনে করলে আমির মনে করবো হাইবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ, সুবহানাল্লাহ, সুস্পষ্ট কথা। আমরা যদি আমির মনে করি মুসলিমদের, ওনাদেরকে মনে করবো। আমরা এই তথাকথিত নেটোর সদস্যকে আমির মনে করতে পারি। তো এই নেটো আটচল্লিশটা রাষ্ট্র এসে কি হইল দিন শেষে আল্লাহ পাক ওই যে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আর আল্লাহ তো বলেই রাখছে যদি আমার উপরে ভরসা রেখে ছোট্ট দলও দাঁড়ায় যায়, গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, আমি বড় দলের বিরুদ্ধে ওই ছোট দলকে বিজয়ী করি। সুবহানাল্লাহ। এটা আলামত কি দেখেন না আপনারা? এই বদরের কাহিনী মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক শুনেছি আমরা। তো বদরের বিজয়, আফগানের বিজয় একই সূত্রে গাঁথা।
আফগানের বিজয় আপনি দেখেন না, এরা আপনাকে দেখতে দিবে না। এরা বিভিন্ন কথা বলবে, বলবে আমেরিকাকে পরাজিত করবার জন্য তালেবানকে রাশিয়া সহযোগিতা করেছে, রাশিয়ার সহযোগিতা না থাকলে পারতো না। তাহলে রাশিয়ার পরাজিত করার সময় কেডা করছে? তো সবাই যদি একে অপরের লইয়া আমি লাগতেই পারি, তা আমার সাথে বড় মোড়ল কেডা? যদি আমি বিশ্বাসও করি যে ঠিক আছে, রাশিয়ার পিটানির সময় আমেরিকা ছিল, আমেরিকার পিটানির সময় রাশিয়া ছিল, তো যখন যেটা লাগে এটা আমি লইয়া আয়াও যদি আরেকজনের লাগতে দিতে পারি, তা আমার চেয়ে বড় মোড়ল কেডা? বুদ্ধিতেও তো আমি সেরা, কথা বলেন, তাহলে বুদ্ধিতেও তো আমি সেরা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কথাগুলো বলবার পিছনে উদ্দেশ্য হলো মুসলিমদের আত্মপরিচয়। ভাই যে কথাগুলো বলেছেন একই ক্যাটাগরিতে বলবো, আমরা আমাদের আত্মপরিচয় ভুলে গিয়েছি। এজন্য এখন আমরা শাহাদাত, খিলাফত, শরীয়ত এগুলো তো অনেক পরের কথা, আমরা ছোট্ট থেকে ছোট্ট বিষয়ে চিন্তা করতেও ভয় পাই। অনেকে এই ওয়াজগুলো শুইনাও ভয় পায়, হাই হাই না জানি কোন সময় পুরানা গেরাও হয়ে যায়। আজীব অবস্থা এটা ভাই। এটা সমস্যাটা কোন জায়গায় আমি আবার বলছি, এটা বিশ্বাসের সমস্যা, এটা বিশ্বাসের সমস্যা। একটা লোক কেন তেনা পেঁচাইয়া বারোটা চোদ্দটা তেনা পেঁচাইয়া যুক্তি দিয়া কোরআন সুন্নাহকে একেবারে প্যাকেট কইরা জিহাদ বিরোধিতা করতে চায়? সমস্যা বিশ্বাস। তেনা পেঁচাইয়া, তেনা পেঁচানো বুঝুন তো, তেনা পেঁচাইয়া ভিতরে রাইখা একেবারে টেবিলের নিচে বইরা তারপরে নফসের জিহাদকে শরঈ জিহাদ বানায় দিতে চায়। কারণ কি? মৌলিক জায়গায় সমস্যা, লক্ষ্য মৌলিক থাকতে পারে, সমস্যাটা মৌলিক, বুঝতে হবে এটা। সমস্যাটা কোথায়? মৌলিক। আমি ভয় পাই, এটা বলতে পারবো আমি? এই সাহস আছে আমার? আমি ভয় পাই ভাই, আমি এটা পারবো না। এই হিম্মত থাকা লোকগুলোও আল্লাহর ক্ষমা পাইতে পারে যে হ্যাঁ আমি এটাতে ভয় পাই, হুজুর আপনারা কিছু টাকা পয়সা দেই, হুজুর আমার এটাতে নিয়েন না। এই লোকগুলোকে আল্লাহ মাফ করতে পারে। কিন্তু যারা শরঈ দ্বীনের মৌলিক বিষয়টাকে অপব্যাখ্যা করে দ্বীনকে ছোট করতে চায়, দ্বীনের মৌলিক কাজকে বাধাগ্রস্ত করতে চায়, এরা আল্লাহ ক্ষমা পাওয়ার যোগ্য না। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের মৌলিক কাজে, ইসলামের মৌলিক কাজে, দ্বীন বিজয়ের মূল কাজ মোটামুটি না, দ্বীন বিজয়ের মূল কাজ দাওয়া এবং জিহাদ। আল্লাহ পাক আমাদেরকে শহীদ হিসেবে দ্বীনের প্রতি কবুল করুন সবাই বলেন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, বলেন আমিন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, বলেন আমিন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এত সহজ না, জামানা বড় কঠিন, ফিতনার জামানা চলতেছে। এমন না যে ফিতনার জামানা কিয়ামতের পরে আসবে, অলরেডি আইসা গেছে ভাই। জামানা কিয়ামতের পরে আসবে না, আইসা গেছে, আইসা গেছে। অতএব এই জামানাটাই গুরাবাদের জামানা, সুবহানাল্লাহ।
উলামায়ে কেরাম হক্কানি আলেমরা যা বলেন, এই জামানাটাই বর্তমানে যারা দ্বীনকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরবে এরাই তো গুরাবা। রাসূল বলেছেন, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম অপরিচিত অবস্থায় ছিল, আবার অপরিচিত অবস্থায় ফিরে যাবে। ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ গুরাবাদের জন্য। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, গুরাবা কারা? আল্লাহ রাসূল বলেন, আল্লাযীনা ইউসলিহুন ইযা ফাসাদান নাস। মানুষ যখন ফিতনার মধ্যে, ফাসাদের মধ্যে পড়ে যাবে, কিছু লোক তারা বেরিয়ে আসবে, রিমান্ডকে ভয় করে না, রিমান্ডকে, ফাঁসিকে, সমস্ত মামলা হামলাকে উপেক্ষা করে তারা বেরিয়ে আসবে। তারা মানুষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে, বলবে জিহাদের কথা, দাওয়াতের কথা, শাহাদাতের কথা। ইসলামের যে কোনো সুন্নাহ যদি কটূক্তি করা হয়, তারা সেটাকেও নবরূপে আবার মানুষের সামনে হাজির করবে। আল্লাহ রসুল বলেন, এরাই হলো গোরাবা। সুবহানাল্লাহ। তাহলে গোরাবাদের দলে অন্তর্ভুক্ত হইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে গোরাবাদের দলে অন্তর্ভুক্ত করুন। সেই গাজওয়াতুল হিন্দের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী, হিন্দুস্তানের এই হিন্দুত্ববাদীদের সাথে আমাদের আরেকটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আরে হিন্দুত্ববাদী তাগুতি ব্রাহ্মণ্যবাদী শক্তি জেনে রাখো, আমার নবীর ঘোষণা, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা। আমার রাসূলের ঘোষণা, হিন্দুত্ববাদীদের সাথে মুসলিমদের হিন্দুত্ববাদের সাথে যুদ্ধ হবেই। এই যুদ্ধে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মুসলমানরাই বিজয়ী হবে। এই যুদ্ধে মুসলমানরাই বিজয়ী হবে। আর এই হিন্দুত্ববাদী নেতাদেরকে টেনে হিচড়ে গোলাম বানিয়ে মুসলমানরা টেনে হিচড়ে নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের ঝান্ডা নিয়ে অগ্রসর হওয়ার, শাহাদাতের মর্যাদা লাভ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।